আজকে অনেক দিন পরে সবাইকে ডিম দিয়ে আর আলু দিয়ে উত্তরবঙ্গের বিখ্যাত আলুঘাটি রান্না করে খাওয়াইলাম। সবাই খেয়ে তো অনেক বেশি প্রশংসা করলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকে অনেক দিন পরে কিন্তু আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, মানে লং ভিডিও দেই না বলতে গেলে, যেহেতু ভিডিও তো ভিউ একদম কমে গেছে, আসলে দিতে আর ভালো লাগে না। মানে মামা যে কি চাচ্ছে আল্লাহই ভালো জানে। ভিডিওতে ভিউ নাই ধরতে গেলে, কারো ভিডিওতেই নাই, বেশিরভাগ মানুষের ভিডিওতেই ভিউ নাই ধরতে গেলে। এর জন্য ভিডিও দেওয়ার আর মনও চাই না, চাই না যে ভিডিও বানাই। এত কষ্ট করে ভিডিও বানানোর পর যদি একটুও ভিউ না হয় তাহলে কেমন লাগে বলেন তো। তো যাই হোক, তারপর আজকে একটু মন সান্ত্বনা দেওয়ার জন্য বানাই। আসলে ভিডিও বানাই তো অভ্যস্ত, এর জন্য না বানাইলে ভালো লাগে না। তো যাই হোক, চলেন আজকে উত্তরবঙ্গের বা বগুড়ার একটা বিখ্যাত রান্না দেখাই, আলুঘাট। আর আলুঘাটটা আজকে রান্না করবো ডিম দিয়ে, আর কদুও কিন্তু অ্যাড করছি। কদু দিয়ে আলু দিয়ে ভালোই লাগে। তো যাই হোক, কদুটাও যেহেতু আইলে যায়, মানে গলে যায় একদম, তার জন্যই। আর আমি কিন্তু আঞ্চলিক ভাষায় আইলে যাই বললাম, এটাতে আবার কেউ মাইন্ড করবেন না, কারণ আপনারা কিন্তু ফেসবুক মামার চেয়ে বেশি ভুল ধরেন, মানে ভুল না হলেও কার ভুল কেমনে ধরবেন এই তালে থাকেন। তো যাই হোক, এর জন্য ক্লিয়ার করে দিলাম। এই যা দেখেন, কথা বলতে বলতে আমি ভুলেই গেছি যে আমি রান্না করতেছি আপনাদের সাথে আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। দেন কেটে রাখা কদু আর আলুটাও দিয়ে দিলাম। কয়েকটা আলু আমি আনাম দিলাম, মানে হালকা ভাঙা দিলাম, আর কয়েকটা একদম মেশ করে দিব। আমার আম্মু আবার মানে একদম মেশ করা আলুর চেয়ে হালকা একটু গোটা গোটা, মানে হালকা একটু হালকা ভাঙা আলুটা লাইক করে। এর জন্য আমি কি করি, আলু কাঠি রান্না করার সময় কয়েকটা আলু আমি হাফ ভাঙায় রাখি আর গোলা মেশ করে দিয়ে দিই, তাহলে কিন্তু এক দিলে দুই পাখি মারাই হয়ে যায়। আম্মুর পছন্দটাও ঠিক আর আলু কাঠি রান্না করাটাও ঠিক থাকে। তো যাই হোক, এটা আলু কদু দেওয়ার পরে মানে কষানোর পরে এখন ডিমগুলো দিয়ে দিলাম। একটা ডিম ভেঙে গেছে, ওটা রেখে দিচ্ছি। তো যাই হোক, এখন গরম পানি অ্যাড করে দিলাম। আরেক চুলায় গরম পানি দিয়ে দিছিলাম, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই তো গরম পানি অ্যাড করে দিলাম। পানির পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু আলু পানি টেনে নেয় আর কদুটাও সিদ্ধ হতে হবে। তো এখন মরিচ দিয়ে দিলাম। মরিচটা শেষের দিকে দেওয়ার ট্রাই করবেন, আগে দিলেও সমস্যা নাই, তবে ফ্লেভারটা নাকি অনেক ভালো হয় শেষের দিকে দিলে। তো যাই হোক, এখন সুন্দর করে রান্না করে নিব। আর ডিম দিয়ে আলু কাঠিটা রান্না করতে করতে এইদিকে তো অনেক বৃষ্টি হয়ে গেছে। আর দেখেন বৃষ্টিতে বাড়ির অবস্থা একদম শেওলা পরে একদম শেওলা পরে শেষ হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টিটা উপভোগ করতেছিলাম। আর এই তো এদিকে আলু কাঠিটাও হয়ে গেছে। আমি এই ফাঁকে কিন্তু একটু জিরার ফাঁকি করে নিয়েছি। লাস্টের দিকে জিরার ফাঁকিটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এই তো দিয়ে এখন নামিয়ে নিব। আর দেখেন এইদিকে বয়স দিতে দিতে কিন্তু মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। যেহেতু রোজা রাখছিলাম, এখন ইফতার করে নিব। দেন ইফতার করে ফিরে আসতেছি। আর তরকারিটা কিন্তু ইফতারের আগেই, মানে আজানের আগেই হয়ে গেছে। এটা যেহেতু দুপুরের রান্না, তো স্বাভাবিক আসরের আজানের আগেই হয়ে যাবে। তো এই তো দেখেন তরকারিটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে, মানে আলু গাঠিটা ডিমে। আর এইভাবে আলু গাঠি রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা লাগে, বেগুন দিলেও ভালো লাগে কদুর বদলে, আর এমনিতে আলু গাঠি রান্না করলেও ভালো লাগে। দেখা যায় আলু না একটু মিষ্টি মিষ্টি টাইপের লাগে, মরিচটা বেশি দেওয়া লাগে। আম্মু যেহেতু অসুস্থ, এর জন্য মরিচটা কমই খেতে হয়। আর আজকে দুপুরে রান্না করতে একটু লেট হয়ে গেছে। যাই হোক, আলু কাঠিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এখন সবাই খেয়ে নিবে। এর জন্য একটা বাটিতে সার্ভ করে দিলাম। আর বাটিটা যেহেতু অনেক গরম ছিল, এর জন্য কিন্তু একটা ঢুমা দিয়ে ধরছি, মানে নুসনি দিয়ে ধরছি। এটা আবার মাইন্ড করবেন না, বিদায় নিচ্ছি।